আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আবারও নিয়ে আসছি একটা এমএস এর ভাইরাল গেট। দর্শক, এই গেটটি খুবই জনপ্রিয়, অর্ডার দিয়েছে কুয়েত প্রবাসী মোহাম্মদ ইদ্রিস ভাই। তো ওনার বাড়ি হলো নরসিংদী শিবপুরের কামারটেকে। তো দর্শক, আমরা কাজগুলো কমপ্লিট করলাম, একদম পুরাটা কাজ কমপ্লিট। ওনার এখানে আমরা উনি আমাদেরকে অর্ডার দিয়েছে একটা গেট, এমএস এর একটা গেট আর পাশাপাশি ম্যাচিং করা বারান্দার রেলিং। তো ভিউয়ার্স, এখানে যে গেটটি দেখতেছেন, এই গেটটির সাইজটা হলো দর্শক, উচ্চতায় হলো সাড়ে সাত ফুট, পাশে হলো সাত ফিট। তো এখানে আমরা গেটটা দিয়েছি দর্শক, দেখেন যে আমরা যে চৌকাঠটা দিয়েছি হেভি মোটা ফ্রেমের চৌকাঠ, যে ফ্রেমটা দিয়েছি, আর ভিতরে যে আরেকটা ফ্রেম দিয়েছি এটাও অনেক হেভি মোটা, কারণ হলো এখানে পুরোটা খোলার একটা সিস্টেম করছি, দেখতে পাচ্ছেন আপনারা গেটটা যে খোলা। আর এখানে আমরা রেখেছি আর একটা পকেট সিস্টেম, এই পকেট দিয়ে আসা যাওয়া করবে এবং পুরো মালটা ঢুকাইলে পুরোটা খোলার সিস্টেম করেছি। তো গেটের পাশাপাশি আপনাদেরকে দেখাইতেছি ম্যাচিং করা বারান্দার রেলিং। দেখেন খুবই সুন্দর বারান্দার রেলিং, এটা আমরা দিয়েছি থ্রি ফোর দিয়ে বক্স দিয়ে তিনটা গ্রিল, ওনার বাড়িতে বারান্দার গ্রিল করেছি। তো সবই আপনাদেরকে প্রাইস সহ জানাইতেছি দর্শক। তো দেখেন গেটটা কি চমৎকার, খুবই সুন্দর। এখানে কিন্তু এসএস এর মতন ডায়মন্ড সিস্টেম করে দিয়েছি। আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, যে রাউন্ডটা দিয়েছি দর্শক, কত সুন্দর চমৎকার ভাবে একটা রাউন্ড আমরা করেছি, একদম পুরাটা খোলার সিস্টেম একটা করেছি এবং এই পকেটটা খোলার সিস্টেম করেছি। আমাদের কাজের ফিনিশিং দেখেন, আমরা যে কাজ ওয়েল্ডিংগুলো করেছি দর্শক, একদম পুরা ফিনিশিং কাজ থেকে একদম মিলাই দিছি পুরাটা জায়গা, কোনো জায়গায় কোনো ফাঁক উঁচা নিচা নাই। তো তো দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখাইছিলাম খোলা সিস্টেম, এখন আমরা গেটটা লাগাইছি, লাগানো সিস্টেম অবস্থায় আপনাদেরকে দেখাইতেছি। তো দর্শক, এখানে যে সামনে এই সাইডটা কিন্তু সামনের সাইড, সামনের সাইডটা দেখেন দর্শক, আমরা কি সুন্দর করে গেটটা ভালোভাবে ফিনিশিং ভাবে মিলছে, একদম পুরাটা গেট। এটা কিন্তু পুরাটা খোলার সিস্টেম একটা, আর এখানে আমরা আবার পকেট পাল্লা খোলার সিস্টেম একটা। তো দর্শক, যাদের নাকি বাজেট কম, যে এসএস এর গেট দেওয়ার চিন্তা ভাবনা করছিলেন কিন্তু বাজেট কম, তারা এই গেটটি দিতে পারেন। গেটটি কিন্তু খুবই সুন্দর, আকর্ষণীয় ডিজাইনেবল একটা গেট, সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা গেট। এই গেটটি আপনারা আপনাদের বাসায় দিতে পারেন, যেমন সিঁড়ির নিচে গেট হিসাবে দিতে পারেন, ব্যালকনির গেট হিসাবে দিতে পারেন, বা বা আপনারা বাউন্ডারি গেট হিসেবে দিতে পারেন। তো এখানে কিন্তু এবার ফাঁকা আছে। তো দর্শক, এখানে যে আমরা স্পেসটা গ্যাপটা দিয়েছি, প্রত্যেকটা জায়গায় গ্যাপটি এটি কিন্তু আমরা দিয়েছি আড়াই ইঞ্চি গ্যাপ। তো এক্ষেত্রে কিন্তু যাদের মনে করবেন পুরোটা ব্লক করে ফেলবেন, তারা কিন্তু পিছনে শীট দিয়ে দিলে ব্লক হয়ে যাবে, তো ভিতরে আর কিছু দেখা যাবে না। তো ভিউয়ার্স, গেটটি কিন্তু আহামরি খরচ না, খুবই অল্প দামে আপনারা এই গেটটি নিতে পারবেন। এই গেটটি প্রাইসটা নিয়েছি আমরা। তো ভিউয়ার্স, এরকম গেট যদি নেন আপনারা, তো এই ডিজাইনের ঠিক সেম এই মালামাল দিয়ে তাহলে সাত ফুট বাই সাত ফুট একটা গ্রেল গেট আপনারা নিতে পারেন আমাদের এখান থেকে তিরিশ হাজার পাঁচশো টাকা অনলি। দেখেন এই ডিজাইনের এই মালের যদি এসএস এর একটা গেট দেন আপনারা, তাহলে কিন্তু খুব এটা ডাবলেরও বেশি পড়বে রেট, প্রায় সত্তর থেকে আশি হাজার টাকা। ঠিক সেম এই মানের গেট কিন্তু আপনারা পাচ্ছেন অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় একই মানের গেট। এটা আমরা কিন্তু এখানে দর্শক ভিউয়ার্স কালার করে দিয়েছি সিলভার কালার, যার কারণে গেটটা কিন্তু খুবই সুন্দর চমৎকার দেখা যাইতেছে। তো আপনারা যদি নেন আমরা কিন্তু এরকম কালার করে দিব। তো এখন আপনাদেরকে দেখাইতেছি বারান্দার গ্রিলের প্রাইসটা। তো তো দর্শক দেখেন, এটা হলো ব্যালকনির গ্রিল। ভাই কিন্তু আমাদেরকে এই ম্যাচিং করা গ্রিলটা নিয়েছে। গেটের সাথে এই গ্রিলটি খুবই ম্যাচিং হয়েছে, সুন্দর সুন্দর করে আমরা ম্যাচিং করে দিয়েছি। তো এরকম গ্রিল যদি আপনাদের এখানে নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফুট আমরা নিব দুইশো নব্বই টাকা করে। তার মানে চার ফুট বাই চার ফুট একটা গ্রিল যদি নেন তাহলে আমাদের কাছে নিতে পারেন চার হাজার ছয়শো টাকা করে। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে মোটামুটি সব মোটামুটি সব ডিটেল জানাইছি। তাহলে আপনারা যদি নেন আমাদের কাছে নিতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। চাইলে দর্শক সব আপনারা আবার আমাদের এখানে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে তারপরও নিতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলাতে। আমাদের গুগল ম্যাপে আপনারা সার্চ দিলেই হবে Mk Steel Unit লিখে আমাদের অ্যাড্রেসে আপনারা সরাসরি আসতে পারবেন। তো আজকের আজকের মতো এখানেই সবার জন্য সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করতেছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।